সর্বলোকের নয়ন মণি করিমগঞ্জের ফুল রে, সেই ফুল মোর হাফিজ রশিদ পরাণে বুলবুল রে। সেই ফুল মোর হাফিজ রশিদ পরাণে বুলবুল রে। সর্বলোকের নয়ন মণি করিমগঞ্জের ফুল রে, সেই ফুল মোর হাফিজ রশিদ পরাণে বুলবুল রে। সেই ফুল মোর হাফিজ রশিদ পরাণে বুলবুল রে। হাফিজ রশিদ তো মহান তুই দয়াবান, গরিবের দুঃখ দেখলে যাহার সহে না পরাণ। হাফিজ রশিদ তো মহান তুই দয়াবান, গরিবের দুঃখ দেখলে যাহার সহে না পরাণ। সাহায্য মতো সাহায্য করেন দুই হাত বিলাইয়া রে, জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে। জনপ্রিয় যুব নেতা তুলনা যার নাই রে। সর্বলোকের নয়ন মণি করিমগঞ্জের ফুল রে, সেই ফুল মোর হাফিজ রশিদ পরাণে বুলবুল রে। সেই ফুল মোর হাফিজ রশিদ পরাণে বুলবুল রে।